আপনার মেল আইডি এর Access অন্য কারো কাছে আছে কিনা কীভাবে চেক করবেন? বর্তমান যুগে একটি মেল আইডি মানে একজন ব্যক্তির সকল ব্যক্তিগত তথ্যের ভাণ্ডার। এটা চেক করতে প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার মেল আইডিটি লগ ইন করতে হবে। আমি আমার মেল আইডিটি এখানে লগ ইন করছি। লগ ইন করার পরে এই যে মেল আইডি এর আইকনের উপর ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এখানে আমার সিকিউরিটি নামে একটা অপশন আছে, সিকিউরিটি অপশনে ক্লিক করব। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে এসে নিচের দিকে এসে আমি দেখতে পারবো ম্যানেজ your device. দেখেন ম্যানেজ অল ডিভাইস বা your device. আমি ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করব। ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করলে এখন এখান থেকে আমি দেখতে পাচ্ছি আমার কম্পিউটারে এটা লগ ইন করা আছে এবং একটা মোবাইলে এই মেইলটি লগ ইন করা আছে। মোবাইলটা হচ্ছে মোটো Motorola Moto G twenty four power. অর্থাৎ আমার এই মেইলটি দুইটি ফোনে লগ ইন করা আছে। আমি যদি একটা যদি লগ আউট করে দিতে চাই, এটা লগ আউট করে দিতে চাইলে আমি এখানে ক্লিক করে সাইন আউট অলে ক্লিক করব। সাইন আউটে ক্লিক করব। সাইন আউটে ক্লিক করলে এটা লগ ইন হয়ে যাবে, এটা লগ আউট হয়ে যাবে, লগ আউট হয়ে যাবে। এইভাবে করে আপনি দেখে নিতে পারেন যে আপনার কাঙ্ক্ষিত মেইলটি কয়টা মোবাইলে বা কয়টা পিসিতে এটা লগ ইন করা আছে। যদি এক বা একাধিক ফোনে আপনার নিজস্ব ফোন বা মোবাইল ছাড়া অন্য কারো কাছে যদি Access থেকে থাকে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন, দেখে নিয়ে আপনি নিজের মতো করে নিজে একটা সাইন আউট করে দিতে পারেন।